আনহু যে যখন খলিফা হলেন, খলিফা হওয়ার পর তিনি ঘরে বসেই থাকলেন না, তিনি ঘুরে ঘুরে দেখতে লাগলেন যে কোথায় কোন ব্যক্তি অভুক্ত রয়েছে, কোথায় কোন ব্যক্তি অনাহারে রয়েছে, কোথায় কোন ব্যক্তি কি করছে। রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে পড়েছেন তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তায় এবং বাড়ি বাড়ি তিনি খোঁজ খবর নিয়ে বেড়াচ্ছেন। এমনই যদি আমরা একটা হাদিস দেখি তাহলে বলা যায় যে একটা মহিলা তিনি সেই খলিফার সাম্রাজ্যে অর্থাৎ খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার শাসন কার্যের জায়গাতে অর্থাৎ আশেপাশে তার যে শাসন অঞ্চল ছিল সেই অঞ্চলের মধ্যে একজন মহিলা এসেছিল এবং রাত হয়ে যাওয়ার কারণে তার কাছে কোনো খাবারও ছিল না এবং তার সন্তান সন্তানাদি ছিল, তার ছেলে মেয়েরা খাবার জন্য কান্না করছে, অনাহারে তারা আর্তনাদ করছে। সেই খাবার না থাকা সত্ত্বেও সেই ছেলেদেরকে তিনি শুধু আশ্বাস দিচ্ছেন সেই মহিলা যে আর কিছুক্ষণ থামো, খাবার হয়ে যাবে। অর্থাৎ তার সে খাবার তৈরি হচ্ছিল না, সে গরম যে জল রেখেছিল সেই হাঁড়ির মধ্যে, অর্থাৎ সেই হাঁড়িতে গরম জল এবং পাথর সিদ্ধ করা হচ্ছিল। অর্থাৎ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এগুলো কিভাবে হাদিসে প্রমাণিত হলো? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কী করলেন যে তিনি ঘুরে বেড়াতে লাগলেন এবং কান্নার শব্দ পাচ্ছে এবং সেই কান্নার শব্দ শুনে তিনি কান লাগালেন এবং দরজায় লক করে তিনি দেখলেন যে ছেলে বাচ্চা কান্না করছে। তখন তিনি সেই ঘরের মধ্যে প্রবেশ করে জিজ্ঞেস করলেন যে তুমি কি করছো? যে আমি ছেলেদের জন্য খাবার তৈরি করছি। কি খাবার তৈরি করছো দেখি। খাবার তৈরি করতে গিয়ে দেখছে যে হাঁড়ির মধ্যে শুধু পাথর এবং জল রয়েছে এবং সেটাকেই শুধু আঁচ দিচ্ছে। তাকে জিজ্ঞেস করলে যে তোমার কাছে খাবার নাই? বলছে না। তখন বললেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তুমি দাঁড়াও, আমি এক্ষুনি তোমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলেন এক দৌড় সে তার গুদামে, অর্থাৎ যেখানে তার যে খাদ্য ভাণ্ডার রয়েছে, খাদ্য শস্যর যে জায়গা রয়েছে, সেখান থেকে তিনি গমের বস্তা বা আটার বস্তা নিয়ে সে ঘাড়ে করে আনার জন্য সে তৈরি হলেন। এবং মধ্যেখানে সে যাকে নিযুক্ত করা হয়েছিল সে বললেন যে খলিফা আপনি বলুন, আমি নিয়ে চলে যাব। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন না, আজকে যে আমি দৃশ্য দেখেছি সেটা তুমি নিয়ে গেলে হবে না, সেটা আমাকেই নিয়ে যেতে হবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বস্তা তিনি নিজের ঘাড়ে নিয়ে চললেন এবং সেই মহিলার বাড়িতে গিয়ে তিনি বললেন যে এই নাও খাবার তৈরি করো। এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একটু সহযোগিতাও করলেন এবং খাবার সেই মেয়েটা খাবার তৈরি করার পর সে তার বাচ্চাদেরকে খেয়ে শুয়ে দিলেন। তখন তিনি মেয়েটা বললেন যে এই জায়গার বা এই অঞ্চলের খলিফা যদি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু না হয়ে যদি তুমি হতে তাহলে আরও অনেক ভালো হতো, তাহলে প্রজাদের আরও অনেক সুবিধা হতো। তখন তিনি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে জল চলে এলো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি এই জায়গাতে এসো, আমি পারলে তোমাকে আরও কিছু দেওয়ার সহযোগিতা করব।
তখন সেই মহিলাটা পরের দিন সেই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে ঠিকানা দিয়েছিলেন সেখানে পৌঁছালেন এবং সেই মেয়েটা পৌঁছাতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন এবং দেখছেন সেই মহিলাটি যে না, আমি সেই যে উমরের কথা বলেছিলাম এ তো সেই উমর। তখন মেয়েটি আশ্চর্য হয়ে গেলেন এবং মেয়েটি হযরত উমরের কাছে ক্ষমা চাইতে লাগলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজকে তুমি ক্ষমা চেও না, আজকে তুমি আমাকে ক্ষমা করে দাও, অর্থাৎ তোমার প্রয়োজনের পূর্বে আমি তোমার কাছে পৌঁছাতে পারিনি, তার জন্য তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে মাফ না করেন তাহলে আমি আল্লাহর কাছে পাকড়াও হয়ে যাব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করবেন না যদি তুমি না মাফ করো। তাহলে সেই মহিলাটি দেখে আশ্চর্য হয়ে গেলেন যে সেই খলিফা, যেই খলিফা আমি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আমি বলছিলাম, সেই এই খলিফা। তাহলে একজন খলিফা যে নিজে কতগুলো কাজ করে এবং সে প্রজা দরদি কতটা হয়ে থাকেন, এবং হযরত উমরের যেমন নরম ছিল সেরকম আবার তাকে দেখে ভয়ও ছিল।